আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মহিলারা যদি চারটা কাজ করে, কয়টা কথা বলেন, চাই কয়টা? চারটা কাজ করলে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আম্মা জানদেরকে হাসতে হাসতে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হইয়া জন্ম তোমার পর্দার প্রয়োজন, ঠিক কিনা জোরে কন? আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হইয়া জন্ম তোমার পর্দার প্রয়োজন। মেয়েরা মায়ের জাতি কত যে সম্মান, পর্দা ছেড়ে আজ যে নারী হচ্ছে অপমান, ঠিক না? পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা, শয়তানেরই ভূষণ ছেড়ে করবে দিনের পর্দা। কথা ঠিক না বাড়ি জোরে কন? আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হইয়া জন্ম তোমার পর্দার প্রয়োজন। এ বাবা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। আল্লাহর পয়গম্বর এ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবিয়া হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে আয়েশা ডাক দিয়া কয়, ও পয়গম্বর, দুনিয়ার মধ্যে পুরুষ যুদ্ধের ময়দানে যায়, পুরুষ জুমার মজলিসে যায়, পুরুষ ওয়াজের মজলিসে যায়, আমরা মহিলা মানুষ আমরা যুদ্ধের ময়দানেও যেতে পারি না, আমরা ওয়াজের মজলিসে উঠে ঠিক মতো যাইতে পারি না, আমরা জুমার মজলিসে যাইতে পারি না। ও পয়গম্বর, ভালো করে শুনে নেন, আমরা সবের দিক থেকে পুরুষের সমপরিমাণ কেমনে হব? আল্লাহর পয়গম্বর যখন এই কথাটা শুনলেন আশ্চর্যান্বিত হয়ে গেছেন। নবী ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, মহিলা মানুষ এত সুন্দর প্রশ্ন করতে পারে, তোমরা কি কোনোদিন চিন্তা করেছো? চিৎকার করে বলেন আল্লাহু আকবার। পয়গম্বর ডাক দিয়া কয়, আসমা ভালো করে শুনে নাও, মহিলারা যদি চারটা কাজ করে, জোরে কোন কয়টা? এ জোরে বলেন কয়টা? আপনারা বুঝতে পারেন। আলমারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। পয়গম্বর বলেন, এক নাম্বার, যদি কোনো মা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কয় ওয়াক্ত নামাজ? মহাব্বতে বলেন কয়েক তো। আপনাদের আগ্রহ উপর আলোচনা হবে, আগ্রহ না থাকলে আমি মোনাজাত দিয়ে চলে যাব, আমার ভাই মোনাজাত দিবে, আমি আগ্রহ না থাকলে শেষ করে চলে যাব। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ এখন কয়েক তো? এক নাম্বার পাঁচ ওয়াক্ত। ওয়া সামাত শাহরাহা, দুই নাম্বার রমজান মাসের রোজা, তিন নাম্বার ওয়া আহসানাত ফারজাহা ফরজ পর্দা, চার নাম্বার ওয়া আতাআত বালাহা স্বামীর এতাআত, স্বামীর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এ মা, আমি আপনাদেরকে ছোট্ট একটা হাদিস শোনাই। আল্লাহর পয়গম্বর একবার কোনো এক জায়গায় দাঁড়িয়ে আছেন, উট আইসা নবীর কদমে সিজদা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, রে নবী, উট আপনার কদমে সেজদা দেয়, আমরা মানুষ সেজদা দিতে সমস্যা কোথায়? পয়গম্বর ডাক দিয়ে কয়, সাহাবী, উট মানুষের কদমে সেজদা দেয়, তোমরা দিতে সমস্যা কোথায়? আমি ভালো করে বুঝাই, আল্লাহ যদি কোনো মানুষ মানুষকে সেজদা দেওয়ার অর্ডার করতেন, প্রত্যেকটা নারীকে অর্ডার করতেন তারা যেন তাদের স্বামীর কদমে সেজদা দেয়, কিন্তু যেহেতু আল্লাহ তাআলা মানুষের কদমে সেজদা দেওয়ার অর্ডার করে নাই, এই জন্য নারীরাও পুরুষের কদমে সেজদা দিবে না, স্বামীর কদমে সেজদা দিবে না। এরে বাবা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। পয়গম্বর ডাক দিয়ে কয়, আসমা, ভালো করে শুনে নাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মাওলানা নুর আলম সিদ্দিকী সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আলোচনা শেষ করে দিয়েছিলাম, আবার একটু গুছায় আনছি। হুজুরও তো আমি আগেই সময় দিয়েছিলাম, কিন্তু হুজুর একটু আসার কারণে একটু সময় নিতে আমি বাধ্য হয়ে গেছি। কথা ঠিক না বাড়ি জোরে বলেন। এবার একটু গুছায় আলোচনাটা শেষ করে দিই মাত্র চার পাঁচ মিনিটের মধ্যে। পয়গম্বর ডাক দিয়ে বলেন, আসমা ভালো করে শুনে নাও, তোমাদের মহিলাদের সম্মান কত জানো? খয়রু মাতা দুনিয়াল ইমরাতু সালিহা। পয়গম্বর ডাক দিয়ে কয়, দুনিয়ার প্রত্যেক জিনিসই হলো সম্পদ, তার মধ্যে সব থেকে দামি সম্পদ হলো নেককার মহিলা। যেরকম সুবহানাল্লাহ, নেককার মহিলা সব থেকে দামি সম্পদ। ও আসমা, তোমাদের ফজিলত কত জানো? দুনিয়ার মধ্যে পুরুষ যদি শহীদ হইতে হয়, যুদ্ধের ময়দানে গিয়া মারামারি কাটাকাটি করা লাগবে, কিন্তু আম্মা জান আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ভালো করে শুনে নাও, তোমাদের মারামারি কাটাকাটি করার দরকার নাই। তোমরা ঘরের মধ্যে বসে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় যদি কোনো মা মারা যায়, আল্লাহ তাআলা ওই মাকে কিয়ামতের ময়দানে শহীদের মর্যাদা দিয়া বিনা হিসাবে জান্নাতের মালিক বানিয়ে দিবে। এ বাবা, শুধু এই পর্যন্তই ক্ষান্ত না, ও আসমা ভালো করে শুনে নাও, যদি দুনিয়ার মধ্যে কোনো মা হায়াত পেয়ে বেঁচে থাকো, আল্লাহ তাআলা ওই মাকে গাজীর মর্যাদা দিয়া বিনা হিসাবে জান্নাতের মালিক বানায় দিবে। সেই মা যদি আপনারা, আপনারা নবীদের মা, আপনারা অলিদের মা, আপনারা খাজা মঈনুদ্দিন চিশতির মা, আপনারা বাইজিদ বোস্তামির মা, আপনারা আব্দুল কাদের জিলানীর মা, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মায়ের পেট থেকে দুনিয়ার মধ্যে এসেছেন। কথা কয় না ঠিক না বাড়ি জোরে কন। এ মা, আপনাদের সম্মান নিয়ে যদি আমি আরো তিন ঘন্টা আলোচনা করি, আলোচনা শেষ, সময় শেষ হয়ে যাবে, আপনাদের সম্মান শেষ হবে না। কিন্তু আমি আফসোস এবং দুঃখ করে বলি, আজকে আমার মারা নিজেদের সম্মান, নিজেদের ইজ্জত আবরু রাস্তার মধ্যে বিলীন করে দেয়। এ মা, এ বোন, ভালো করে শুনে নাও, এই যে আজকে আমি আপনাদেরকে একটা সতর্ক করে যাই। গত কয়েকদিন আগে সারা বাংলাদেশের মধ্যে হিন্দু মালাউন কর্তৃক নির্যাতিত আমার মারা, আমার বোনরা ধর্ষিত হয়, অনেক আছে না নাই?
এ মা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। আপনার ইজ্জতের দাম কত জানেন? নিজের মাথায় স্বর্ণের খনি, নিজের কোনো খবর নাই। একজন মায়ের ইজ্জতের দাম আল্লাহর এই কুদরতি আসমান থেকে বেশি, একজন বোনের ইজ্জতের দাম আল্লাহর কুদরতের জমিন থেকে বেশি। আজকে মা, আজকে বোন, সেই এত দামি ইজ্জত রাস্তার মধ্যে অল্প টাকায় বিক্রি করে দিও না, রাস্তার মধ্যে চীনা বাদাম খাওয়ায় বিক্রি করে দিও না। এ মা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে, আপনাদের সম্মান অনেক বেশি, আপনাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। এ মা, কিয়ামতের ময়দানে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ সুপারিশ করবে না। আমার পয়গম্বর নারীদেরকে ডাক দিয়ে বলেন, ও নারীরা ভালো করে শুনে নাও, তোমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমি জাহান্নামে তোমাদেরকে বেশি দেখেছি। এ বাবারা, আপনাদের ব্যাপারে আমি যৌথভাবে একটা হাদিস বলে আলোচনা শেষ করে দিব। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীরে ডাক দিয়া কয়, রে পয়গম্বর, কিয়ামতের ময়দানে আমি আপনারে কোন জায়গায় পাবো? মিজানের পাল্লার কাছে পাবো না হাউজে কাউসারের কাছে পাবো? কোন জায়গায় পাবো রে নবী? আল্লাহর পয়গম্বর চোখের পানি ফেলে কান্না করে কয়, ও আব্বাস, ভালো করে শুনে নে, আমি কখনো মিজানের পাল্লার কাছে থাকবো, আবার কখনো পুলসিরাতের গেটের কাছে থাকবো, আবার ওখান থেকে দৌড়ে আমি আবার জাহান্নামের গেটের কাছে যাব। পয়গম্বর এই কথা যখন বললেন, আব্বাস ফুফায়া ফুফায়া কান্না করে ডাক দিয়া কয়, ও নবী, কেন হাসরের ময়দানে দৌড়া দৌড়ি ছোটাছুটি কেন করবেন? আল্লাহর পয়গম্বর ডাক দেয়া আব্বাস, আমি মিজানের পাল্লার কাছে গিয়ে তাকায় দেখবো আমার কোনো উম্মত আমল খারাপ হওয়ার কারণে যদি জাহান্নামের দিকে চলে যায়, আমি নবীর কাছে গিয়া দুরুদের বোঝা ওর মাথার মধ্যে দিয়া আমি নবী ওকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতের মালিক বানাই দিব। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর যখন তাকায় দেখবে উম্মতে মুহাম্মাদীদেরকে ফেরেশতারা ধাওয়ায় ধাওয়ায় জাহান্নামের দিকে নিয়ে যায়, আল্লাহর পয়গম্বর একটা দৌড় শুরু করবে। দৌড়, বাচ্চাওয়ালা মুরগি যেমন বাচ্চাদেরকে চিলে নিয়ে গেলে যেরকম দৌড় শুরু করে দৌড়, ওর দুনিয়ার কোনো চিন্তা থাকে না। কথা কয় না ঠিক না ঠিক ধরে বলেন। আল্লাহর পয়গম্বর উম্মতে মুহাম্মাদীদেরকে জাহান্নামের দিকে যাইতে দেখা তখন বাচ্চাওয়ালা মুরগির মতো দৌড় দিবে। পয়গম্বর ডাক দেয়া বলবে, ও ফেরেশতারা শোনো, আমার সামনে আমার উম্মতদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও না। ফেরেশতারা বলবে, আজকে একমাত্র মহান মালিক আল্লাহ ছাড়া আমরা কারো কথা শুনি না। আল্লাহর পয়গম্বর যখন নাকি এটা দেখবে, আল্লাহর পয়গম্বর দুই চোখ দিয়ে টপ টপ করে যান কান্না করতে করতে দাঁড়িয়ে ধরে এরকম আকাশের দিকে তাকায় থাকবে, আর নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে, আর ডাক দিয়া বলবে, রে মালিক, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি নবী জান্নাতে কদম দিব না। আল্লাহ ডাক দিয়ে হাবিবুল্লাহ, আমি আপনার উম্মতদেরকে জাহান্নামে দিব না। ও পয়গম্বর, দুনিয়ার মধ্যে আমি আমার আল্লাহর কুদরতি সিফাতি তিন হাজার নাম আছে। জোরে কোন কয় হাজার? একটু মোহাব্বতে বলেন কয় হাজার? তিন হাজার নাম আমি আল্লাহর কুদরতি আছে। এই তিন হাজার নামের মধ্যে এক হাজার নাম জানাইলাম নবীদেরকে, এক হাজার জানাইলাম ফিরিস্তাদেরকে, বাকি থাকে কয় হাজার? মোহাব্বতে কোন কয় হাজার? বাকি থাকে এক হাজার। আল্লাহ কয় তা তিনশো দিলাম তাওরাতে, তিনশো দিলাম জবুরে, তিনশো দিলাম ইনজিলে, বাকি থাকে কয়শো? বাকি থাকে একশো নিরানব্বইটা দিলাম পবিত্র কোরআনুল মাজিদে। আল্লাহ কয় একটা নাম আমি আল্লাহ নবীদেরকে জানাই নাই, ফিরিস্তাদেরকেও জানাই নাই, আমি আল্লাহ তাওরাতেও দেই নাই, জবুরেও দেই নাই, ইনজিলের মধ্যেও দেই নাই, পবিত্র কোরআনুল মাজিদের মধ্যেও দেই নাই। ও পয়গম্বর, একটা নাম আমি আল্লাহ গোপন করে দিয়েছি। আমি জানি আপনি উম্মতের বড় পাগল, আমি জানি আপনি জান্নাত, আপনার উম্মত জান্নাতে না গেলে আপনি জান্নাতে যাবেন না। ও পয়গম্বর, এই নামটা আমি আজকে হাসরের ময়দান আপনারা জানায় দিব। এই নামটা দিয়া যার ব্যাপারে সুপারিশ করবেন আমি আল্লাহ কবুল করে নিব। এ বাবা, নিরানব্বইটা নাম দিলাম পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে। আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি আল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলী আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল কারীমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মাজিদুল বাইসুল শাহিদুল হাকুল ওয়াকিল আল কবিয়ুল মাতিনুল ওয়ালিউল হামিদুল মুহসিল মুবদি আল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদ আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফু আর রাউফুল মালিকুল মুলকি জুল জালাল ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিউল মুগনিল মানি আদ-দারুন নাফিউন নুরুল হাদি আল বাদি আল বাকি আল ওয়ারিসুর রশিদুস সাবুর। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেখ হাবিবুল্লাহ, তিন হাজার নামের মধ্যে এক হাজার নবীদেরকে, এক হাজার ফিরিস্তাদেরকে, বাকি থাকে এক হাজার, তিনশো তাওরাতে, তিনশো জবুরে, তিনশো ইনজিলে, বাকি থাকে একশো নিরানব্বইটা দিলাম পবিত্র কোরআনে, বাকি থাকে একটা। ওই একটা নাম আমি আল্লাহ নবীদেরকে জানাই নাই, ফিরিস্তাদেরকে জানাই নাই, তাওরাতের মধ্যে দেই নাই, জবুরের মধ্যে দেই নাই, ইনজিলের মধ্যেও দেই নাই, পবিত্র কোরআনুল মাজিদের মধ্যেও দেই নাই। ওই নামটা আমি আল্লাহ হাসরের ময়দানে আপনার জন্য গোপন করে দিয়েছি। যারা দুনিয়ার মধ্যে আপনার উপরে ঈমান আনবে, আমলে সালেহ করবে, ভালো আমল করবে, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার উম্মত আপনার সাথেই আমি জান্নাতি বানায় দিব। জোরে কোন নবীর সাথে জান্নাতে যাইতে চান কারা? আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। হাত সোজা করেন, হাত সোজা। ও দয়ার মালিক, আপনি কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন আল্লাহ, লম্বা সময় যা গোছালো কিছু আলোচনা আমি আল্লাহ করলাম। ও দয়ার মালিক, আমার এই বৃদ্ধ বাবাজি, যুবক ভাই, পর্দার আড়ালে আম্মা জানেরা তাকাইয়া তাকাইয়া যারা শুনলো, ও দয়ার মালিক, আপনি কিয়ামতের ময়দানে প্রত্যেকেই আমার পয়গম্বরের সাথে শাফাআত নসিব করাইয়া নবীর সাথে জান্নাতের মালিক বানাবেন। জোরে কোন আমিন। ও জিসকে লিয়ে महफिल कौनैन सजी है, फिरदौस से बड़ी जिसके हसीले से बनी है, ओ हाशमी, ओ हाशमी मक्की मदनी अरबी है, ओ मेरा नबी, সবাই ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, ओ मेरा नबी है। और शम्स वहाँ चेहरा अनर की झलक है, वल्लैल सजाए से हजरत की झलक है, आलम को दिया, आलम को दिया जिसके वसीले जा मिली है, ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। मुज़म्मिल यासीन व मुद्दासिर ताहा, क्या शान है अलक़ाब से मौला ने पुकारा, क्या शान है उसकी, क्या शान है उसकी है जो उम्मी लक़बी है, ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, ओ इनका नबी, उनका नबी, सबका नबी है। ঠিক না জোরে কর। বাবা অনেক লম্বা সময় আলোচনা হয়ে গেছে, এত লম্বা সময় আলোচনা করার ইচ্ছা ছিল না ভাই, আসার অপেক্ষায় আলোচনা দীর্ঘায়িত করেছি।